আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমাদের দেশের বাড়ি থেকে কাঁঠাল চলে আসছে। দেশের কাঁঠাল তো বুঝতেই পারছেন, একেবারে অর্গানিক উপায়ে গাছ পাকা কাঁঠাল। আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টির পৃথিবীতে এটা আল্লাহর একটা নিয়ামত, যা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কাঁঠাল মূলত স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কিন্তু একটু বুঝে খেতে হবে, অন্যথায় হিতে বিপরীত হয়ে যেতে পারে। এজন্য সাবধান থাকবেন। আর একটা কথা বলতে চাই, ঢাকা শহরে অথবা যারা চিটাগাং, খুলনা, রাজশাহী, বরিশাল বিভিন্ন বিভাগের যারা শহরে থাকে মূলত, তাদের কাছে অর্গানিক উপায়ে অর্গানিক ফলটা পাওয়া কঠিন। একেবারে গাছ পাকা কাঁঠাল অথবা গাছ পাকা ফল পাওয়া কঠিন তাদের জন্য। বাট তারপরেও আমরা একটু বুঝে খাওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট চ্যানেলটিকে সাপোর্ট করেন না, I mean subscribe করেন না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। তো যেখানে ছিলাম, সাম্প্রতিক সময়ে আমাদের দেশটা বড় বড় দুর্বিষহ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। মাইলস্টোন ট্র্যাজেডি, এছাড়া আরও নানান প্রকার দুর্ঘটনা ঘটে গেল আমাদের দেশে কিছুদিনের ভিতরেই, যা আমাদেরকে অনেক ভাবিয়ে তোলে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন। দেখতে থাকুন এবং অবশ্যই পাশে থাকবেন আমাদের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।